আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি সারা ট্রেডার্সের দ্বিতীয় শপ থেকে আরো বেশ কিছু সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখাবো। আবার আমাদের এই দোকানে প্রচুর হিউজ পরিমাণ নতুন কালেকশন আসছে। এই সাইটে দুলের কালেকশন আছে, এই সাইটে সাউথ ইন্ডিয়ান বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা এই কালেকশনগুলো আমাদের এই নতুন দোকানেই পাবেন। এরপরে গোল্ড প্লেটের বেশ কিছু সুন্দর সুন্দর সীতাহার কালেকশন আছে। তো প্রথমে আমি দুলে থেকে শুরু করি। প্রথমে যে এই দুলগুলো দেখাবো, এই দুলগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এই দুলগুলা কুন্দনের কাজ করা আছে, ইন্ডিয়ান অরিজিনাল কালার করা আছে। এগুলো আপনারা পাবেন আমাদের কাছে শুধুমাত্র 200 টাকা করে। এগুলো 400 450 টাকা করে খুচরা মার্কেটে বিক্রি হইতেছে। এরপরে এই টাইপের কিছু দুল আছে, এগুলোর মধ্যে প্রত্যেকটার ভিতরে 6টা 12টা 8টা এরকম করে কালার আছে। প্রত্যেকটা দুলের ভিতরে আপনার বেশ কিছু কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে 180 টাকা করে। যে দেখেন এখানে বেশ সুন্দর সুন্দর কিছু কালার আছে, আপনারা যদি দেখতে পারেন। এখানে দেখেন খুব সুন্দর একটা দুল আছে, পাতা দুল বলে এটাকে, মিনার কাজ করা। এই দুলটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। 100 টাকা বাজেট হলে এই দুলগুলো নিতে পারেন। এগুলোর ভিতরে বেশ কিছু কালার আছে। এগুলো যারা বিজনেস করতে চান অনলাইনে তাদের জন্য এই দুলগুলো বেস্ট হবে। এরপর এই একটা দুল আছে, খুবই চমৎকার কিন্তু এই দুলটা দেখেন, খুবই চমৎকার একটা দুল। আর এটার সাইজটাও কিন্তু একদম মিডিয়াম একটা সাইজ, অনেক হেভিও না, একদম বড় গর্জিয়াসও না, আবার একদম সিম্পলও না। একদম বিয়ে শাদী বা আপনার কোনো ওয়েডিং সিজনের ভিতরে পরার জন্য বেস্ট একটা কানের দুল। কালার আছে, বেশ সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আপনারা যারা সেলের জন্য নিতে চান এই দুলগুলো বেস্ট চয়েসে রাখতে পারেন। এরপরে এই একটা দুল আছে দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালার আছে, আরো খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 200 টাকা। এটার ভিতরে আরেকটা দুল আসছে, এদিকে আসেন, এই দেখেন এই একটা দুল আছে। এই দুলটা প্রাইস পড়বে 180 টাকা। এটা কিন্তু চানবালি বলে, এটার ভিতরে কালার আছে, বেশ সুন্দর সুন্দর কিন্তু কালার আছে। এরপর এই একটা দুল আছে, এই দুলটা দেখেন, এই দুলটা কিন্তু একদম নতুন আসছে, লেটেস্ট, একদম নতুন দোকানের নতুন কালেকশন গুলোই আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। এই দুলটা দেখেন খুবই সুন্দর মুলতানির কাজ করা, পাকিস্তানি মুলতানির কাজ করা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা। এগুলো মিনাকারির কাজ করা আছে, যার ফলে দেখতে আরো খুব সুন্দর লাগে। এরপর এই একটা দুল আছে, এই দুলটা দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। আর ঝুমকার কারণে আরো বেশি জোস লাগে এই দুলটা, নিচে গাজরা দেওয়া আছে। এটার প্রাইস পড়বে মাত্র 220 টাকা। এটা কিন্তু 240 টাকা আগে ছিল আমাদের ওই দোকানে, এখন এই নতুন দোকান উপলক্ষে 20 টাকা ডিসকাউন্ট। এরপর এই একটা দুল আসছে, এই দুলটাও আমাদের আগের দোকানে 200 টাকা ছিল, এখন নতুন দোকান হিসেবে 20 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। এটার প্রাইস পড়বে মাত্র 180 টাকা। এটার ভিতরে বেশ কিছু সুন্দর সুন্দর কালার আছে, নিচে নিচে আরো কালার আছে, আপনারা যদি খেয়াল করেন। এগুলো যখন আপনারা WhatsApp আমাদেরকে নক দিবেন, আমরা এগুলোর আরো কালার আপনাদেরকে দেখাবো, আপনাদের প্রাইস দিয়ে দিব। এগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে। এক ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না, অনেক সময় দেখা যায় যে আমাদের কালেকশন থাকে অনেক, কিন্তু আমরা ভিডিওতে বা দোকানে এত কালেকশন ডিসপ্লে করতে পারি না। যখন আপনারা WhatsApp নক দিবেন, আমাদের গ্রুপ আছে WhatsApp, আপনারা আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। এরপরে আমি এই একটা দুল দেখাই, এই দুলটা দেখেন খুবই সুন্দর, মিনার কাজ করা, কুন্দনের কাজ করা আছে। এটার ভিতরে বেশ কিছু কালার পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালার আছে।
এই দুলগুলা শুধুমাত্র আমাদের এই দোকান উপলক্ষে আপনারা 120 টাকা করে পাবেন। এগুলো আগে আমাদের প্রাইস ছিল 150, 170 টাকা করেও বিক্রি করছি একটা সময়তে। এগুলো কিন্তু জয়পুরি মিনাকারি দুল, অনেকে জয়পুরি দুল চান, তাদের জন্য এই দুলগুলো আছে মাত্র 120 টাকা। ডিজাইন আছে 5-6টা, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 12টা করে আপনারা কালার পাবেন। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইন, নতুন ডিজাইন। আপনারা যারা আমাদের চ্যানেল ফলো করেন বা আমাদের পেজ ফলো করেন তারা জানেন যে এগুলো কিন্তু আগে পরে কখনো আমরা উঠাই নাই, এই প্রথম উঠাইতেছি। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এই যে এই ডিজাইনটাও খুবই সুন্দর, দেখেন খুবই জোস একটা ডিজাইন, মিনার কাজ করা আছে, মিনার কোয়ালিটিগুলো খুবই ভালো। এটার প্রাইস পড়বে মাত্র 120 টাকা। 120 টাকার ভিতরে এগুলো অনলাইনের বর্তমানের হট কালেকশন। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 12টা করে কালার আছে। এগুলো বক্সে বক্সে মাল যাইতেছে আমাদের কাছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট। এরপরে এই একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 12টা করে কালার আছে, যার ফলে আপনারা এগুলা নিয়ে অনায়াসে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। এরপরে ছোট দুল যারা চাইছিলেন ছোট ঝুমকার ভিতরে, তারা এই দুলগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 100 টাকা করে। এগুলোর মধ্যে আরেকটা একটু ছোট সাইজের আছে 80 টাকা করে, এটা হচ্ছে 100 টাকা, এটা কোয়ালিটি ভালোটা। দেখেন এই একটা দুল আছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। এরপর এই একটা দুল আসছে, এই দুলটা পড়বে মাত্র 70 টাকা। যারা একদম স্টুডেন্ট বাজেটের ভিতরে কিছু দুল চাচ্ছিলেন তাদের জন্য এই দুলগুলো। এরপরে এই একটা দুল আছে, এই দুলটার প্রাইস পড়বে মাত্র 90 টাকা। গাজরার টপ যারা চাইতেছিলেন তাদের জন্য এইগুলা। এরপর এই একটা দুল আছে, এই দুলগুলো আপনারা যারা বক্সে বক্সে নেবেন তাদের কাছে পড়বে এটা 90 টাকা। আর যারা খুচরা হিসেবে নিতে চান, খুচরা বলতে মানে অল্প কোয়ান্টিটিতে নিতে চান, তাদের কাছে এগুলো পড়বে 100 টাকা করে। এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, এখানে যদি ডিজাইনগুলো দেখেন, ডিজাইন আছে, কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এরপর এই একটা ডিজাইন আছে, এগুলোর প্রাইস পড়বে 100 টাকা। যদি আপনারা এক বক্স করে নেন তাহলে সেক্ষেত্রে 90 টাকা করে পড়বে, 10 টাকা করে কমে যাবে। এরপর এই একটা ছোট সিম্পল টপ আছে, কোরিয়ান টপ অনেকে চান মিনার ভিতরে, এগুলো নিতে পারেন, এটার প্রাইস পড়বে মাত্র 20 টাকা। এরপরে আরো কিছু দুল দেখাই, এই একটা দুল আসছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই জোস, মাত্র 140 টাকা। এগুলো আরো কালার আছে, আরো ডিজাইন আছে। তারপরে এই যে উপরের সাইডে কিছু ঝুমকা দেখেন, এই ঝুমকাগুলো দেখতে পারেন, এগুলো অনলাইনের কিন্তু হিট কালেকশন। এগুলো পাকিস্তানি কাটাই যারা চান, কাটাই দুল চান, ঝুমকা চান, তাদের জন্য এগুলো। এগুলো সাইজে কিন্তু বেশ বড় না, ছোটও না, একদম মিডিয়াম সাইজ, ওয়েটও অত বেশি না, হালকা ওয়েট, যার ফলে কানে পড়তে কষ্ট হবে না। এগুলোর ভিতরে বেশ কিছু সুন্দর সুন্দর কালার আছে। এরপরে এই একটা দুল আছে দেখেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, স্টোনের কাজ করা আছে এবং মিনার কাজগুলো দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু মিনার কাজগুলো করা হয়েছে। এটার ভিতরে অনেকগুলো কালার পেয়ে যাবেন, প্রায় 10-12টার মতন কালার আছে। এটার প্রাইস পড়বে 220 টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর দুল আছে। এরপরে এই একটা চানবালি আসছে, এই চানবালিটা কিন্তু বর্তমানে আমাদের সারা ট্রেডার শপের সব থেকে হট একটা আইটেম। এই দুলটা দেখতে পারেন, খুবই সুন্দর মিনার কাজ করা, এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা। এরপরে আরো একটা খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে বলিউড কালেকশন। বলিউডের অনেক মুভির ভিতরে দেখবেন যে এই দুলটা খুবই ফেমাস। এই দুলটার প্রাইস পড়বে মাত্র 280 টাকা। ঝুমকা কাজ করা আছে, সিম্পল এই ঝুমকাটাও যদি আপনারা নিতে চান 200 টাকা এটা কিন্তু নিতে হবে। এখানে কিন্তু আরো বেশি সুন্দর করে গর্জিয়াস করে ডিজাইন করা আছে এবং এটার ভিতরে কালার আছে অনেকগুলো, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং ডিজাইনটাও কিন্তু খুবই জোস। এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর নতুন লেটেস্ট একটা ডিজাইন আসছে। এই ডিজাইনটা কিন্তু বর্তমানে আপুরা খুব পছন্দ করতেছে এই টাইপের ডিজাইনগুলো। আর এগুলোর ভিতরে কিন্তু কালারও আছে, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার আছে, স্ট্যান্ডার্ড বেশ কিছু কালার আছে। যারা এই টাইপের ঝুমকা চাইতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো। এরপরে আমি সাউথ ইন্ডিয়ান কিছু সেট দেখাবো। দেখেন সাউথ ইন্ডিয়ান কালেকশনগুলো কিন্তু বর্তমানে বিয়ের সিজন যাইতেছে, তারপর সামনে কোরবানির একটা সিজন আছে, সেই সময়তে এই টাইপের কালেকশনগুলো কিন্তু খুব ডিমান্ডে থাকে। এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এরপর এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। এটার সাথে দুইটা সীতাহার আছে, সাথে কানের দুল আছে, আর এটার সাথে আছে টিকলি। সেম প্রাইস 650 টাকা দুটোটা। কোয়ালিটি একটু ডিফারেন্স আছে, যেমন এটার ভিতরে গাজরের কাজ করা, এটার ভিতরে পুঁতির কাজ করা। এই সিম্পল গাজরের কাজগুলো কিন্তু অনেক কঠিন, যার ফলে এগুলোর প্রাইসগুলো একটু বেশি হয়। মার্কেটের থেকে তুলনামূলকভাবে আমাদের কাছে প্রাইস একটু কমই পাবেন। এরপর এই একটা কাজ দেখেন, খুবই সুন্দর সাউথ ইন্ডিয়ান ট্রেডিশনাল যে সেটগুলো আছে সেই সেটগুলাই হচ্ছে এগুলা। আমাদের কাছে হিউজ পরিমাণ সাউথ ইন্ডিয়ার কালেকশন আছে, আপনারা দেখে শেষ করতে পারবেন না। আপনারা দোকানে চলে আসতে পারেন, দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। আমাদের দোকানের Address হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার 17, দোকান নাম সারা ট্রেডার্স। আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে WhatsApp এ নিচে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করেও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে সাউথ ইন্ডিয়ান এই কিছু সীতাহার দেখেন, এই সীতাহারগুলো কিন্তু খুবই জোস। এটার ভিতরে কালার আছে চারটা, এখানে হচ্ছে সবুজ আছে, লাল আছে, লাল সবুজ আছে এবং পুরো ফুল হোয়াইট আছে। আর পুরো ফুল হোয়াইটটারও ডবল লেয়ারের আছে, যেমন দুইটা সীতাহারের আছে। চাইলে এটা সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে দুইটা একসাথেও নিতে পারবেন। খুবই সুন্দর। এগুলা আমরা রিজনেবল প্রাইসে দিতেছি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ব্ল্যাক পলিশের সীতাহার কালেকশন আছে। এখানে স্যাম্পল হিসাবে নতুন দোকানে কিছু রাখছি, আরো অনেক কালেকশন আছে সাউথ ইন্ডিয়ানের ভিতরে বা ব্ল্যাক পলিশের ভিতরেও। এরপরে আমি কিছু জয়পুরি সেট দেখাই। এখানে যদি আপনারা দেখেন, এটা কিন্তু অনলাইনের প্রচুর ট্রেন্ডি একটা প্রোডাক্ট, ভাইরাল একটা প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে মাত্র 240 টাকা। আমরা শুধুমাত্র এই দোকানের ডিসকাউন্ট হিসাবে 220 টাকায় দিব, আপনারা এটা এই দোকান থেকে নিতে পারবেন। এরপরে আরো একটা ডিজাইন যদি দেখাই এখানে, এই যে দেখেন, এরপরে এই একটা সেট আছে, এই সেটটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু অনলাইনের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটার প্রাইস পড়বে 260 টাকা। এগুলো পাইকারি প্রাইস বলতেছি, এগুলো খুচরা মার্কেটে ডবল প্রাইসে বিক্রি হইতেছে। শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনারা ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে পারবেন। ব্যবসার জন্য আপনার যদি 2-3 হাজার টাকার প্রোডাক্টও লাগে, প্রথমে নিয়ে স্টার্টিং করতে পারবেন। আর দোকানে এসে অল্প প্রোডাক্টও নিতে পারবেন।
এরপর এই একটা সিম্পল সেট দেখতে পারেন, এটা কিন্তু অনলাইনের খুবই হট একটা আইটেম। আমরা যখন ফার্স্ট স্টক করছিলাম 200 পিস, সেটা স্টক আউট হয়েছে 3 দিনে। এখন আপাতত মাশাআল্লাহ অনেক স্টকে আছে, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে এই একটা সেট আসছে দেখেন, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর, পার্লের কাজ করা। এগুলো গোল্ড প্লেটের, গোল্ড প্লেটের জিনিসগুলোর দাম একটু বেশি হয়। আর গোল্ড প্লেটের ভিতরেও কিন্তু ঢালাই পাওয়া যায়। আজকে আমি আপনাদের দেখাই দিই দুইটার ভিতরে পার্থক্য কি। এই যে দেখেন, এটা হচ্ছে ঢালাইয়ের কাজ করা। ঢালাইয়ের জিনিসগুলো অনেক চকচকা হবে এবং এখানকার ফিনিশিং গুলো বোঝাই যাবে যে এটা ঢালাই প্রোডাক্ট, আর ওয়েট হবে অনেক বেশি। আর যেটা তামার প্রোডাক্ট, তামা বলতে অরিজিনাল কাটাইর যেটা, এটা কিন্তু ফিনিশিং গুলো দেখলে বোঝা যাবে একদম অরিজিনাল নিখুঁত ভাবে করা হয়েছে। আর এটা হালকা হবে, প্রায় প্রাইসের দিক থেকে এটার দাম বেশি হবে, এটার দাম কম হবে, এটার দাম বেশি হবে। তামার দাম সবসময় বেশি হবে সীসার থেকে। আর সীসার জিনিস কিন্তু ভালো হয় না, কালার চলে যায় অনেক তাড়াতাড়ি। শুধুমাত্র আমরা একটা রাখছি আপনাদের স্যাম্পল দেখানোর জন্য। এই যে এটা হচ্ছে তামার ভিতরে, এটার প্রাইস পড়বে 950 টাকা। আর এটা হচ্ছে ঢালাইয়ের ভিতরে, এটার প্রাইস আমাদের কাছে পড়বে 750 টাকা। এটার তফাৎটা হচ্ছে সীসা আর তামা। এরপরে গোল্ড প্লেটের এই একটা সীতাহার আসছে, পাথরের ভিতরে। যারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করেন এগুলো নিতে পারেন, এগুলো ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। এবং এটার মধ্যে যে স্টোনগুলোর কাজ করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ কেডি স্টোন, প্লাস্টিক না। প্লাস্টিক স্টোন লাগাইলে পরে এটা আমি আরো 100 টাকা কমে দিতে পারতাম, কিন্তু কাস্টমারের সাথে ধোকাবাজি করে আমার কখনো ব্যবসা হবে না। এটা নিতে পারেন, এটার প্রাইস পড়বে 650 টাকা, টিকলি সহ। মার্কেটে টিকলি ছাড়াই বিক্রি করতেছে 650 টাকা। এরপরে নতুন এই একটা সেট আসছে, এই সেটটা একদম রিসেন্টলি আজকেই আসছে। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক। এর আগে ফুলের একটা ডিজাইন নিয়েছিলেন, ওইটাও খুব ভাইরাল, ওটাও চলতেছে, ওইটাও স্টকে আছে। এখন এটা নতুন আসছে, এটার প্রাইস পড়বে 380 টাকা। আর এটার ভেতরে এই একটা মডেল আছে, এই মডেলটাও কিন্তু খুবই জোস, খুবই একটা রানিং একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে 480 টাকা, এটা একটু সাইজে বড়। এরপরে ঝুমকা সীতা যারা চাইতেছিলেন, ঝুমকা সীতাও এখন চলে আসছে 850, 950। এটা স্টোন ছাড়া ডিজাইনের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে চেনের কাজ করা, বেল দেওয়া। এরপরে সিম্পল এই গোল্ড প্লেটের সেট গুলো চলে আসছে, এটার প্রাইস পড়বে 650, এটার প্রাইস পড়বে 700 টাকা। খুবই সুন্দর। আমাদের কাছে কাটাইরও হিউজ পরিমাণ কালেকশন আছে এবং তার সাথে আমাদের গোল্ড প্লেটেরও অনেক কালেকশন আছে। আর এরপর আমি কিছু জয়পুরি কালেকশন দেখাবো। এখানে দেখেন জয়পুরি কিছু নেকলেস আসছে নতুন, এগুলো কিন্তু ভাইরাল একটা আইটেম। বিয়ের মধ্যে ব্রাইডাল আইটেমগুলো কিন্তু বেশি চলে, এগুলো নিতে পারেন। যারা একটু ব্রাইডাল কালেকশন রাখতে চান পেজের ভিতরে, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 1050 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ কুন্দনের কাজ করা, প্রিমিয়াম একটা ফিল দেয় যখন হাতে নেবেন এটা। এগুলোর ভিতরে আরো বেশ কিছু ডিজাইন আছে, একটু কম প্রাইসের ভিতরে আছে। যেমন এটা আছে, এটার প্রাইস একটু কম পড়বে, এটা আপনারা 650 টাকা হলে নিতে পারবেন। এগুলো 1000, 1050 এরকম খুচরা মার্কেটে বিক্রি করা যায়। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কুন্দন দ্বারা তৈরি করা এবং এটার যেই পলিশটা আছে এটা সম্পূর্ণ মুলতানি পলিশ, এটার ভিতরে আরো বেশ কিছু ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে, এটা কিন্তু গায়ে হলুদের ভিতরে মেয়েরা খুব পছন্দ করবে, খুব ডিমান্ডিং একটা আইটেম। এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। এটা অবিশ্বাস্য দামে দিতেছি। এটার মধ্যে যে স্টোনগুলো লাগানো আছে এটা সম্পূর্ণ মোনালিসা স্টোন। এটা যখন হাত থেকে সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন। আরো বেশ কিছু ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো যদি দেখাই, দেখেন এই একটা ডিজাইন আছে। অনেকে পাথরের সেট চান বিয়ে শাদীর ভিতরে, তারা এই সেটগুলো দেখতে পারেন। এটার প্রাইস পড়বে 680 টাকা। এগুলো পাইকারি প্রাইস। আপনি যদি ব্যবসার জন্য নিতে চান সেক্ষেত্রেই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা নিজের 1-2 পিস ব্যবহারের জন্য নেবেন সেক্ষেত্রে আমাদের কাছে আইসা আপনারা নিতে পারবেন না। আমরা শুধুমাত্র পাইকারি সেলার যারা বিক্রির জন্য নিতে চায় তাদের কাছে আমরা প্রোডাক্ট বিক্রি করি। ইন্ডিয়ান ব্রাইডাল সেট চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 850 টাকা। আর এটার ভিতরে আরেকটু ছোট সাইজের আছে, আমি যদি ছোট সাইজটা দেখাই, এখানে দেখেন ছোট সাইজটার প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এগুলা বিক্রি হইতেছে 1000, 1050, 1200 টাকা পর্যন্ত অনেকে এগুলো বিক্রি করতেছে। এগুলো কিন্তু অনেক হাই প্রাইসে সেল হইতেছে। এটার ভিতরে আরেকটা কালার আছে, যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই জোস একটা কালার। বিয়ের সাথে ভিতরে শাড়ির সাথে লেহেঙ্গার সাথে এই সেটটা ওয়্যার করা যাবে, খুব সুন্দর। এরপরে আমি যদি এই একটা সেট দেখাই, গায়ে হলুদের ভিতরে অনেক এই টাইপের সেট, এগুলোর ভিতরে আরো অনেক ধরনের কালার আছে। আপনারা যদি খেয়াল করেন, এই যে এদিকে দেখবেন বক্সের ভিতরে আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই সাইডে কালেকশন আছে, এখানে আছে, ভিতরে আরো অনেক কালেকশন আছে হিউজ পরিমাণ, যেগুলো আমরা স্টকে রাখছি, ভিডিওতে দেখাইতে পারি না। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যার ফলে নতুন কালেকশন আসার সাথে সাথে আপনারা আপডেট পেয়ে যাবেন। এরপরে এই একটা সেট আছে, এই সেটটা দেখেন কুন্দনের ভিতরে কাজ করা, খুবই সুন্দর ডিজাইনটা, মেরুন কালারের উপরে আছে। এটা মিনার কাজ করা আছে। এখানে যদি ভালো করে খেয়াল করেন, এখানে সবুজ কালার মিনার কাজ করা এবং পুরোটাই কিন্তু এসি কুন্দন দিয়ে জড়ানো, দেখতে খুবই সুন্দর লাগে। সাথে টিকলি আছে, কানের দুল আছে। এটা কিনলে পরে শাড়ির সাথে অন্য আর কোনো jewellery নেই। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলোর সাথে আরো বেশ কিছু কালার পেয়ে যাবেন। চাইলে আপনারা বিভিন্ন ধরনের কালার ম্যাচ করেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ঝুমকা দেওয়া আছে এটার ভিতরে। এগুলোর প্রাইস পড়বে 1050 টাকা। এগুলোর আরো বেশ কিছু কালার আছে ভিতরে, যেমন আমি এই একটা সীতাহার যদি দেখাই আপনাদের, এই সীতাটা দেখেন, এই সীতাটা কিন্তু খুবই সুন্দর এবং অনলাইনের ভাইরাল একটা কালেকশন। অনেক বড় বড় পেজে এটা 3300 টাকা, 3500 টাকাও বিক্রি করতেছে। আমাদের কাছে শুধুমাত্র নতুন দোকান উপলক্ষে ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 1150 টাকা। কুন্দনের কাজ করা, অবিশ্বাস্য দামে এটা নিতে পারবেন। এটার সাথে ছোট একটা নেকলেসও আছে গাজরার, দেখেন খুবই সুন্দর গাজরা কুন্দনের কাজ করা। তার সাথে আপনারা দুল পেয়ে যাবেন, দেখেন ঝুমকা একটা দুল আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে দুলটা। দুল আছে এবং সাথে টিকলিও আছে, অনেক কিছু আছে এটার সাথে। এটা কিনলে এটার সাথে অন্য আর কোনো jewellery লাগবে না। দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে 1150 টাকা। এটার ভিতরে আরো বেশ কিছু কালার আছে, যেমন এই একটা মেরুন কালার আছে, এরকম আরো বেশ কিছু কালার আছে ভিতরে। এরপরে আপনারা অনেক ফিঙ্গার রিং চেয়েছিলেন, আমাদের কাছে কিন্তু বর্তমানে স্টক হয়েছে নতুন দোকান পাকিস্তানি ফিঙ্গার রিং, এগুলো কিন্তু সম্পূর্ণ মুলতানির উপরে পাকিস্তানি স্টোন দ্বারা অ্যাসেম্বল করা। দেখেন খুবই সুন্দর মাল্টি কালারের ভিতরে। এগুলোর ভিতরে ডিজাইন আছে, বেশ কিছু ডিজাইন আছে। আমি যদি ডিজাইন দেখাই, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন সাউথ ইন্ডিয়ান বেশ কিছু ফিঙ্গার রিং কালেকশন আসছে নতুন। এগুলো ফিঙ্গার রিং সবগুলো 100 টাকা করে পড়বে পিস। আপনারা এগুলো নিয়ে 180 থেকে 250 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এরপরে এই একটা গাজরা ফিঙ্গারিং আসছে, এগুলো 100 টাকা করে আপনারা এখন আপাতত নিতে পারবেন। এরপরে আপনারা কিছু বালা চাইছিলেন, আমাদের কাছে অনেক রিকোয়েস্ট করছিলেন বালা, ব্যাঙ্গেলস এই টাইপের আইটেম দেখানোর জন্য। এগুলো চলে আসছে, আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। অনেকদিন পরে কিন্তু এগুলো স্টক করছি, এখন পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন খুবই সুন্দর ফিনিশিং গুলো, দেখেন মিনার কাজ করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটার ভিতরে আপনার কালার পেয়ে যাবেন, এক প্যাকেটে থাকবে 12 পিস, 12 কালারের। দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটার প্রাইস পড়বে 80 টাকা, মাত্র 80 টাকা। এখন বলতে পারেন যেগুলোর প্রাইস অনেক বেশি। হ্যাঁ, চায়নাতে সব জিনিসের দাম কিন্তু ডলারের রেট বাড়ার পর সব জিনিসের দাম বেড়ে গেছে। এরপরে এই একটা ব্যাঙ্গেলস আছে, এটা একটু চিকন, এটা চিকনের মধ্যে হলেও দেখা যায় যে হাতে পরলে খুব সুন্দর মানায়, একসাথে দুইটা তিনটা পরলে খুব সুন্দর মানায়। আর যাদের এগুলো পছন্দ তারা এগুলো নিবেই। দেখেন ফিনিশিংগুলো কিন্তু খুবই জোস, আর এগুলো অ্যাডজাস্টেবল হওয়ার কারণে, মানে ওপেনেবল হওয়ার কারণে সবাই হাতে পরা যায়, মুখটা খুলে হাতে পরতে পারবে। আর যারা এই টাইপের কালেকশন পছন্দ করে তাদের ম্যাক্সিমাম হাতের সাইজ এটাই হয়, যার ফলে এগুলো সেল করেও আপনারা মজা পাইবেন। আর এটা হচ্ছে 60 টাকারটা। এরপরে দেখাবো হচ্ছে আরেকটু বড় একটা ডিজাইন আছে, খুবই চমৎকার। এই যে এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ হয়, প্রত্যেকটা আপুদের আমি দেখছি এই ডিজাইনটা পছন্দ হয়। দেখেন স্টোনের কাজ করা আছে, এটা হচ্ছে শেল পাথর, পাথরটার নাম শেল পাথর, সাথে মিনার কাজ করা আছে এবং এটা কিন্তু মুখ খোলা যায়। বডির কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর ফিনিশিংটা একদম জোস, যার ফলে হাতে কখনো ব্যথা বা ঘষা লাগার কোনো কারণ হবে না। দেখেন খুবই সুন্দর মুখটা খোলা যায়। এটার প্রাইস পড়বে 100 টাকা। এটা কিন্তু এক প্যাকেটে 12 পিস থাকে, কালার থাকে কিন্তু 12টা। খুবই সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এগুলো হিউজ পরিমাণ কাস্টমার নিতেছে এবং প্রচুর সেল করতেছে। আর অনেকে টানাদুল চাইছিলেন, আমাদের কাছে স্টকে কিন্তু এখন টানাদুলও আছে, মুলতানি টানাদুল। এই টানাদুল কালেকশনগুলো নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন। এগুলোর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, 200, 250, এর ভিতরে বেশ কিছু ডিজাইন আছে। এরপরে ছোট টানাদুল যারা চাইছিলেন, ছোট টানাদুলও স্টক হয়েছে জার্মান সিলভারের। এই টানাদুলগুলোর প্রাইস পড়বে মাত্র 180 টাকা, এখন 20 টাকা ডিসকাউন্ট হয়েছে নতুন দোকান হিসেবে। আর এই টানাদুলগুলো সাদা কিছু ভার্সন আছে, যেমন এই ভার্সনগুলো, এগুলো পড়বে এখন 150 টাকা করে। এগুলো স্টোন ছাড়া, কোনো ডিজাইন ছাড়া, এক কালারের। এগুলোর প্রাইস পড়বে 150 টাকা। দেখেন খুবই সুন্দর কিন্তু। এরকম হিউজ আরো প্রচুর কালেকশন আছে আমাদের স্টকে, আপনারা দোকানে আসতে পারেন, দোকানে এসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর শুধুমাত্র দুলই না, আমাদের এখানে দেখেন ব্ল্যাক পুলিশের এই ভিডিওতে সব কালেকশন দেখাইতে পারতেছি না। নেক্সট ভিডিওতে ব্ল্যাক পলিশের কালেকশন, ব্ল্যাক পলিশের ব্রেসলেটের কালেকশন, আরো হিউজ পরিমাণ বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে নতুন আরো কালেকশনের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।